এই ভিডিওটা আমি করেছিলাম চৈত্র মাসে, কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আসলে আজকাল এত অলস হয়ে যাচ্ছে না, ভিডিও এডিট করতেও বিরক্ত লাগছে, তাই ভাবলাম না আর রেখে লাভ নেই, এটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। সেদিন আমার ফ্রেন্ড বললো একটু শপিং করবো, আমার সাথে চ, তাই আমিও চলে এলাম। আর এখানে এসে দেখি choitro sel বসেছে, পাঁচটা জামা নাকি একশো টাকা, ভাবা যায়?
পাঁচটা করে একশো টাকায়, পাঁচখানা করে কুর্তি একশো টাকা, পাঁচটা করে বাচ্চা
নিয়ে নে রে। এইটা বটে, এইটা খুলে দেখ, এইটা বটে।
পর খুলে দেখাতে
বলছি একটু খুলে নাও,
পাঁচটা করে একশো টাকায়, পাঁচখানা করে একশো টাকায়,
শালা ভালো করে নিয়ে নিবো দেখ না। এইখানে পাঁচটা একশো টাকা কত ভালো টাকা, একই জিনিস, ওইটার এটা ভাই ভাই।
খালি পাঁচখানা করে একশো টাকায়, পাঁচখানা করে একশো টাকায়,
এইখানে পাঁচটা পাঁচটা একশো।
গাইস, সস্তার মাল বস্তায় ভরো।
এই গাড়িগুলো আছে।
হ্যাঁ, এই রংটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা এটা এখানে পাঁচখানে একশো টাকা।
খালি পাঁচটা করে, পাঁচটা করে, পাঁচখানা করে, পাঁচখানা করে,
না, এটা ছোট
পাঁচখানা করে।
এখানে আজকে এত সেল দিচ্ছে, এদিকে দিচ্ছে চারটে একশো, এদিকে দিচ্ছে পাঁচটা একশো, তাহলে পাঁচটা নিয়ে
দেখো পাঁচটা একশো টাকা, কুর্তি এখানে কুর্তি নাইটি নাই, পাঁচখানা একশো টাকা, পাঁচখানা করে একশো টাকা,
নাই নাই, আমি কোথায় রাখবো না?
খালি পাঁচখানা একই সাইজ, একই সাইজ হয় না, উপরে লেভেল দেওয়া আছে দেখে না।
ও দেখো আরেকবার বলুন।
তাহলে পাঁচটা একশো, পাঁচটা একশো, পাঁচটা একশো। এখানে দাও একখানা একশো টাকা,
পাঁচটা হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা,
সুতির সুতির
হ্যাঁ,
ছটা আছে এটাই।
খালি পাঁচটা করে একশো টাকা, পাঁচটা করে একশো টাকায়।
তুই এখানে দেখবো দুটো, তুই পাঁচটা নিয়ে নিবি।
আর অ্যাশ কালারটা দেখ, ওই যে ভেতর দিয়ে। হ্যাঁ
ওইটা ভালো তো, খালি পাঁচখানা করে, পাঁচখানা করে
ডিজাইন হবে দে দেখলে কুড়ি টাকা জামা আবার পাচ্ছি না।
কুড়ি টাকা জামা পাঁচখানা নাও, দু মাস করে পরবে, আবার এক
দেখ, হ্যাঁ দেখ এবার তুই দেখ কোন দুটো নিবি না, আমি আবার বাঁচবো। দেখ উপরেটা, এইটা ধর।
এক একদিন এক এক রকম পরবে। পাঁচখানা করে
তো তোমরা দেখতেই পাচ্ছ কত জামা নামিয়েছে, একটার উপর একটা চাপানো আছে, একবারে বোঝাই যাচ্ছে না কোনটা নেবো, ভিতরে জামাগুলো তো দেখাই যাচ্ছে না।
সরিয়ে দেবো তখন সব, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে, তুই ধরো।
খালি পাঁচখানা করে একশো টাকা, পাঁচখানা করে একশো টাকার মাল এর ভিতরে কি করে আসলো?
কি বাবা রে, এটা কত সুন্দর।
পড়ে গেল। তারপরে ওখান থেকে আমরা চলে এলাম মল্লিক মার্কেট। আমার বান্ধবী টি শার্ট নেবে, তাই টি শার্ট দেখতে এসেছিলাম। তারপর অনেক খোঁজাখুঁজির পর ওর একটা পছন্দ হলো, এই যে যেটা প্যাকিং করছে, আর এর হাতে একটা আছে এই সাদা আর সবুজ রঙের, ওটাও বলছিল নেবো।
বাইরে ঠিক আছে, আর ওইগুলো ঘরে পড়ার জন্য বলছি। হ্যাঁ তো ওইগুলো বের করে দেখি।
এটা এক মাস পরে নেবে, তারপর ঘরে পড়বে।
ওগুলো পেন্সিল।
কি বলেন দিদি?
ওগুলোর পছন্দ হয়েছে ঠিকই, ওগুলো কিন্তু সাইডে রেখে দিয়েছে। ও বলছে আরও দেখি, ওগুলোর মধ্যে যদি পছন্দ হয়ে যায় তাহলে এই দুটো আর নেবো না, ওইগুলোই নেবো। তারপরে কাকুটাইতে এইগুলো বার করলো, বাট ও বলছে না আমার এই টাইপের জামা পরতে ভালো লাগে না, তাই এগুলোও নিল না। আর লজ্জার বিষয় হলো এত কিছু বার করার পর যে টি শার্টগুলো নেবে বলেছিল ওগুলোও নিল না। তারপর গেল একটা অন্য দোকানে, আর আমিও ওর সঙ্গে একবার এই দোকান একবার ওই দোকান করে করে বেড়াচ্ছিলাম।
এতক্ষণ ঘোরার পর এইমাত্র আমরা বসলাম, একটা জায়গা পেলাম বসার। আর এ দেখো এখন এর জামা কেনা হলো না, তখন থেকে কিনতে তো কিনেই যাচ্ছে।
এই দুটো নেবো, বলো ভালো দেখে। এই দুটো নেবো।
আমাদের গেঞ্জি আছে।
তোমাদের গেঞ্জি নেই।
ভালো লাগে জামাটা,
দেখছে।
তোমাকে দিচ্ছি, তুমি দুবার নিলে নিলে না, আর নাই না, ঠিকই আছে।
তারপর টি শার্ট কেনার পর এই বাচ্চাটার সঙ্গে দেখা হলো, ওকে আমি বলছি একবার হাই দে, কিন্তু ও বলছে না আমি তো দেবো না।
হাই বলো পুচকু।
দিবে না তোকে হাই করবে, হাই করবে না যত দূর
কিন্তু পুচকুটা অনেক কিউট ছিল।
সেই সকাল থেকে বেরিয়েছে, এখনো পর্যন্ত আমাদের শপিং হয়নি।
এই হারামিটা শপিং করছে তো করেই যাচ্ছে।
ব্যাগটা পুরো ভুল হয়ে গেছে, জাস্ট দেখো ব্যাগ, ব্যাগটা দাঁড়া একবার, শপিং কখন শেষ হবে আগে বল।
হবে হবে, ঠান্ডা জলটা কেন গা?
জল কিনতে যাচ্ছি আমরা এখন, অনেকক্ষণ ঘুরে জল তেষ্টা হয়ে গেছে।
দশ টাকাটা তোকে দিলাম।
আর কিছু কিনবে? পুরো পার্স আমাদের পুরো ফাঁকা হয়ে গেছে এখন। এরপরে জল খেয়ে কিছু খেয়ে আমরা বাড়ি যাবো সোজা, আর কোনো দিকে তাকাবো না।
তারপর আমরা সোজা ওখান থেকে বাস স্ট্যান্ড চলে এলাম। আর বাস স্ট্যান্ডে এই লস্যি দোকানে নাকি অনেক সুন্দর লস্যি বানায়, তাই রোদে এতক্ষণ ধরে ঘোরাঘুরির পর আমরা এক গ্লাস করে ঠান্ডা লস্যি খেয়ে নিলাম। আর এদিকে আমার আশেপাশের লোকজনকে দেখে মনে হচ্ছে কোনোদিন কাউকে blog করতে দেখেনি। আমি ভিডিও করছি আর তাকিয়েই আছে, মনে হচ্ছে আমি কী যেন একটা অপরাধ করে ফেলেছি। তো যাই হোক, এটাকে জাস্ট ইগনোর করো।
আমাদের সব শপিং করা হয়ে গেছে, এরপরে আমরা যাবো বাড়ি। বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাট বাস এখনো আসছে না। বলছি ওই বাসটার নিচে দাঁড়িয়েছিলাম, বাট সব বাসগুলো আমাদেরগুলো উপরে যাচ্ছে। এরপরে উপরে দাঁড়িয়ে আছি, জানি না নিচের দিকে আসবে কিনা। দেখি উপরে দিয়ে গেলে উপরে যেতে হবে। একটা বাস আসেনি। তো আজকের মতো বাই বাই।